গাড়িটা এদিক থেকে বাইর হয়ে এইখানে গাড়ি দাঁড়ায়। আমরাকে জিজ্ঞাসা করে যে পুরুলিয়া রোড কোথায়, তো এইটা বলি পুরুলিয়া রোড বললাম। তারপরে ওনাকে ধরে এবং গাড়িতে বসায়, লোকেশ গড়াইকে ধরে এবং গাড়িতে বসায় এবং আমাকে এক লাত মারে।
কাকে?
লাত মারার পরে আমি গিরে যাই, সেখানে আমি ওরা নিয়ে চলে যাই।
প্ৰাতঃভ্রমণে বেরিয়ে অপহরণ হলেন ব্রজপুরের এক ব্যবসায়ী, চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি সোমবার ঝালদা থানার ব্রজপুর গ্রামের। এই বিষয়ে প্রত্যক্ষদর্শী ভৃগুরাম বাউরি বলেন, আমি ও আমার বন্ধু লোকেশ গড়ায় ঝালদা ব্রজপুর রাস্তায় প্ৰাতঃভ্রমণে বেরিয়েছিলাম। বাড়ি ফেরার পথে সকাল 6টা নাগাদ আমাদের একেবারে পাশে একটি ছোট চার চাকার কালো গাড়ি দাঁড়িয়ে আমাদের হিন্দিতে জিজ্ঞেস করেন যে পুরুলিয়া কিধার হ্যায়। ঠিক সেই সময় আমার সঙ্গে লোকেশ গড়াইকে টেনে হিঁচড়ে গাড়িতে তুলতে যায় এবং আমি বাধা দিলে আমাকে লাথি মেরে ফেলে দিয়ে পালিয়ে যায়। গাড়িটিতে চারজন ছিলেন, মুখ ঢাকা অবস্থায়, তাই কাউকে চিনতে পারা যায়নি। আমি সঙ্গে সঙ্গে বাড়িতে খবর দিলে তারা ঝালদা থানায় খবর দিলে পুলিশ এসে তদন্ত শুরু করে। যদিও বাড়ির লোক ভয়ে মুখ খুলতে নারাজ। আজ 2 দিন পরেও কোনো খোঁজ পাওয়া যায়নি ওই ব্যবসায়ীর। অপহরণকারীদের পক্ষ থেকে যোগাযোগও করা হয়নি বলে সূত্রের খবর। এ বিষয়ে স্থানীয় তৃণমূল নেতা তথা ঝালদা ব্লক কমিটির সদস্য রমেশ গড়াই জানান, আজকের ঘটনা শুনেছি, এটা কাম্য ছিল না। কয়েক বছর পূর্বে ঝালদাতেও সন্ধ্যা ভ্রমণে বেরিয়ে ঝালদা পৌরসভার কাউন্সিলর তপন কান্দু খুন হন। আজ একইভাবে প্ৰাতঃভ্রমণে বেরিয়ে ব্রজপুরের ব্যবসায়ী অপহরণ হলেন। তাই এলাকায় একটি আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। প্রশাসনকে বলবো, যেহেতু গ্রামটি পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড বর্ডারে অবস্থিত, তাই যেন একটু নিরাপত্তা বাড়ানো হয়, যাতে এই রকম ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। যদিও এই বিষয়ে পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ঘটনা তদন্ত শুরু করেছি। কাল থেকে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের বিভিন্ন স্থানে তল্লাশি শুরু হয়েছে। বিষয়টি গুরুত্বর সাথে দেখা হচ্ছে।
যে রাস্তাটা উঠছে তো ওইখানে একটা কার এসে দাঁড়ায়। দাঁড়ার পরে আমরাকে পুরুলিয়া রোডের রাস্তা ইন্ডিকা কালো কার দাঁড়াই।
কি কার?
তারপরে আমাকে শোধাই যে পুরুলিয়া রোড এইটা, তো বলি হ্যাঁ।
তারা বাংলায় কথা বলছেন না হিন্দিতে?
ও হিন্দি বলেছে, পুরুলিয়া রোড এটা। তো আমি বললাম যে হ্যাঁ পুরুলিয়া রোড এটা। তারপরে ওই ব্যবসায়ীকে ওকে ধরে, ধরার পরে ব্যবসায়ীটা লেবু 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 করাই।
কে ব্যবসায়িকটা কে? লেবু
তারপরে ধরার পরে মতলব আমাকে এক লাথি মারে এবং আমি গিরে যাই। ওইরকমভাবেই মাত্র উঠে নিয়ে আমি দৌড়ে সাইকেল ধরলাম। সাইকেল ধরে ওনার বউয়ের কাছে গেলাম। ওনার বউকে বললাম যে এই ব্যাপার, দেখি কি কাজ হলো, এখানে দাঁড়িয়ে কোথায় নিয়ে গেল
কাকে কাকে তুলে নিয়ে গেল?
ওই লিবুকে, ওর নাম লিবু, রকেশ গড়াই।
হুম। তাকে কোথায় নিয়ে গেল?
ও কোথায় এদিকে সোজা নিয়ে গেল, ওই গাড়িটাতে সোজা নিয়ে গেল।
ওই গাড়িটাতেই নাকি? তারা কজন ছিলেন?
চারজন ছিল না, আমি চিনতে পারি নাই।
তাদেরকে চিনতে পেরেছেন? কেন?
ওদের মুখ বাঁধা ছিল, চিনব কি করে, মুখ বাঁধা ছিল।
এত মুখটা খালি মুখটা একটু দেখাইছে, চোখ গেলাম কোনো দেখা, খালি চোখ গেলাম দেখাই।
ভোরে প্ৰাতঃভ্রমণে বার হয়েছিল ব্রজপুরের লোকেশ গড়াই এবং তার সাথে বকরু বাউরি বলে একজন ছিল, তারা গিয়েছিল। আবার আমি যেখানে দাঁড়াই আছি এই সামনেতেই ওনারা প্রাতঃভ্রমণ করে আসছিল। একটা কালো ইন্ডিকা গাড়ি ছিল বলছিল, আর যেটা শুনলাম সেই গাড়িতে ওরাকে জিজ্ঞাসাবাদ করেছিল যে পুরুলিয়া কোন দিক থেকে যাওয়া যায়, সেটা হিন্দিতে বলেছিল। এরা বলে দিল যে এই রোডেই পুরুলিয়া যাওয়া যাবে। এই বলতেই ওরা ওদের মুখে মনে হয় যা শুনলাম কাপড় বাঁধা ছিল, ওরা নেমে ওকে লোকেশ গড়াইকে ধরে গাড়িতে পুরে দেয় এবং ওর সাথে যিনি ছিল তাকে লাত মেরে ফেলে দেয় আর গাড়ি নিয়ে ওরা চম্পট হয়। তো আমাদের এটাই ব্রজপুর, ঝালদা টু ব্রজপুর রাস্তা আমাদের ঝাড়খণ্ডের এলাকা, পার্শ্ববর্তী এলাকা এবং ঝাড়খণ্ডের এটা লাস্টেই বলা চলে। এই রাস্তায় আমাদের এইরকমভাবে যদি এইরকম কোনো ঘটনা ঘটে, এবং কিছুদিন আগে আমরা যেটা শুনলাম যে ঝালদাতে সন্ধ্যায় এইরকম ভ্রমণে বার হয়ে নিয়ে তপন কান্দু মারা পড়েছিল, ওইভাবেও ইনি একজন ব্যবসায়ী, এনাকেও সকালে আজকে তুলে নিয়ে যাওয়া হলো। এটা যদি পুলিশ ভালো করে নজর দেয় এবং তদন্ত দেয় আর নিরাপত্তার উপর যদি মুড়ে রাখা হয় আমাদের এটা ঝাড়খণ্ডের বর্ডার, সে তাহলে ভালো হয়। আমরা চাইছি সবাই যাতে এরকম পুনরাবৃত্তি আর ঘটনা না ঘটে।
কি নাম?
বিষয়ে একটা স্পেসিফিক কেস স্টার্ট হয়েছে। কাল থেকে আমরা বিভিন্ন যে প্রবাবেল প্লেস যেদিক দিয়ে এক্সিট করেছে বলে আমরা লোকাল ওনার সাথে যিনি মর্নিং ওয়াকে গিয়েছিলেন তার সাথে কথা বলে জানতে পেরেছি এবং বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি। তার উপর বেস করে তার ট্রেল ধরে আমরা ইনভেস্টিগেশন করছি। ইনভেস্টিগেশন ডিফারেন্ট ওয়েতে আমরা করছি। আমাদের টিম ডিফারেন্ট জায়গাতে এই ব্যাপারে রেড বা সার্চিং করছে। আমরা অ্যাডজেসেন্ট যে সমস্ত পিএসগুলো আছে বা অ্যাডজেসেন্ট যে ডিস্ট্রিক্ট আছে তার সাথে কোঅর্ডিনেশন রেখে আমাদের ইনভেস্টিগেশন চলছে। আমরা রেড করছি বিভিন্ন পয়েন্টে প্রবাবেল হাইড আউটসে to recover the victim as well as to arrest the offenders.
Jharkhand যেহেতু বর্ডার রয়েছে, ঝাড়খণ্ড বর্ডার পুলিশের সাথে কোনো রকম যোগাযোগ?
আমি আবার বললাম যে অ্যাডজেসেন্ট যে সমস্ত থানা বা অ্যাডজেসেন্ট ডিস্ট্রিক্ট আছে, সেটা ঝাড়খণ্ডের হতে পারে, ওয়েস্ট বেঙ্গলের হতে পারে, সকলের সাথে আমরা কোঅর্ডিনেট করছি এ ব্যাপারে এবং তাদের সাথে যোগাযোগ রেখেই যা কাজ করার করা হচ্ছে।
ঝাড়খণ্ড বর্ডারের একটা নিরাপত্তার ব্যাপার থাকে, সেটা কি আরও জোরদার করবেন?
আমাদের ঝাড়খণ্ড বর্ডারে ডেফিনেটলি যে ইন্টারস্টেট বর্ডারের কিছু স্ট্র্যাটেজি জায়গাতে আমাদের ইন্টারস্টেট নাকা অলরেডি চলে, সেগুলো আমাদের কন্টিনিউয়াস আছে। এই ঘটনাটা যেখানে ঘটেছে সেটা ব্রজপুর থেকে আমরা যেটা জানতে পেরেছি সেটা একটা বাইপাস রোড দিয়ে যেটা সেবাতি রেঞ্জের ভিতর ঢুকে গেছে সেদিক দিয়ে এক্সিট করেছে। তো আমরা দেখছি, সব পসিবিলিটিগুলো আমরা চেক করে দেখছি কী করা যায়।